এই শোনেন, যে সমস্ত মেয়েরা নিজের বাপ মাকে ধোকা দিয়ে অন্য ছেলের হাত ধরে বাড়ি থেকে বের হয়ে যায়, এগুলা এক একটা মেয়ে নয়, এগুলা এক একটা কাল সাপ। এগুলা হলো নাগিন। এগুলো যেন তেন নাগিন নয়, এগুলো হলো কাল নাগিনী। কাল নাগিনী কেন? যে তোমাকে ছোট থেকে মানুষ করলো, বড় করলো, তোমার সমস্ত স্বাদ আহ্লাদ তোমার বাবা পূরণ করেছে, 18 বৎসর তোমাকে মানুষ করেছে, আর তুমি এক নিমিষেই সেই ভালোবাসাকে ছিন্ন ভিন্ন করে অন্য ছেলের হাত ধরে বের হয়ে যাচ্ছ। তো তুমি নাগিন নয় তো কি? তুমি একটা কাল নাগিনী। শোনেন, যে সমস্ত মেয়েগুলো নিজের বাপ মাকে ধোকা দিয়ে অন্য ছেলের হাত ধরে বাড়ি থেকে বের হয়ে যায়, এরা কোনোদিন সুখে থাকতে পারে না। কেন পারবে? কিসের জন্য পারবে? হাইরে তোমার বাপ, তোমার মা তোমাকে 12 বছর, 14 বছর, 18 বছর তোমাকে মানুষ করেছে, তোমাকে বড় করেছে, ছোট্ট থেকে তোমার সমস্ত রকম চাহিদা তারা পূরণ করেছে, যা চেয়েছো তাই দিয়েছে। তোমার বাপ কি তোমার বিয়ে দিতে পারতো না? পারতো না? একজন বাপ ভিক্ষা করে খেলেও নিজের মেয়ের বিয়ে তারা দেয়, যেমন করে হোক তারা বিয়ে দেয়। আর পেয়ারে মুসলমান, লজ্জার কথা কি বলা যাবে, 18 বছর বয়স হয়েছে, নিজের বাবাকে ধোকা দিয়ে সেই মেয়েটা বাড়ি থেকে বের হয়ে যায়। তো এরা কাল সাপ নয় তো কি সাপ? এরা পাক্কা কাল সাপ। আর শোনো, যে বলদগুলো মেয়েদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছ, সে বলদগুলো শোনো, যে মেয়ে 18 বছরের সম্পর্ক নিজের বাপ এবং মাকে ধোকা দিতে পারে, বলদ তোমাকে ধোকা দেবে না কি গ্যারান্টি আছে? দেখবে যখন অন্য কোনো ভালো ছেলে পাবে, নতুন যখন আপডেট মাল পাবে, আপডেট যখন ছেলে পাবে, দেখবে তোমাকেও ধোকা দিয়ে এসে চলে গেছে। হ্যাঁ, এটাই বাস্তবতা। আর মেয়েরা, এরা এক একটা কাল সাপ। যে মেয়েগুলা পালিয়ে যায়, বিশেষ করে সেই মেয়েগুলা এক একটা কাল সাপ। না হলে নিজের বাপ মাকে ছবল মারতে পারে? তুমি চলে যাওয়ার পর তোমার বাবার, তোমার মায়ের অবস্থাটা কি হয় একবার খবর নিয়ে দেখেছো? তুমি তো সুখে থাকার জন্য তুমি বের হয়ে চলে গেলে, অন্য ছেলের হাত ধরে তুমি চলে গেলে, ঠিক আছে, ঢং ঢং করে। তুমি চলে যাওয়ার পরে তোমার গর্ভধারণী মা, তোমার জন্মদাতা পিতার অবস্থা কি হয় খবর নিয়ে দেখেছো? সমাজে তারা মুখ দেখাতে পারে? তাদের চোখ দিয়ে পানি বের হয়, পানি পড়ে। আর চোখ দিয়ে যদি পানি বের হয়, ওই পানির বদৌলতে তুমি কেমন করে সুখে থাকবা? সুখের সংসার বানতে গেছো, সুখের ঘর বানতে গেছো, নিজের বাপ মাকে কান্দিয়ে। না না না, নারী না, ওই সমস্ত নারীগুলো জীবনে সুখে থাকতে পারে না।